চব্বিশ অক্টোবর আমরা ফুলগাজী উপজেলাস্থ মধ্যম বাশুড়া গ্রামে আমরা হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট, বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দলের আসন্ন ফেব্রুয়ারির সম্ভাব্য তারিখ তো ঘোষণা হয় নাই, ফেব্রুয়ারির ইলেকশনের উদ্দেশ্যে আমরা ধানের শীষে ভোটের পক্ষে প্রচারণার জন্য একত্রিশ দফা বিতরণ এবং আমাদের হিন্দু সম্প্রদায়ে যারা আছি আমরা সবাই বিএনপির সমর্থনে ধানের শীষে ভোট দেওয়ার পক্ষে আজকে আমরা প্রচারণা করব। এই মধ্যম বাশুড়া গ্রাম থেকে আমরা এখান থেকে আরম্ভ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ফুলগাজী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচনী সভার আজকের সভার প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় রাজনৈতিক গুরু জনাব শফিকুল আলম স্বপন ভাই, ফুলগাজী ইউনিয়ন বিএনপির সভাপতি মনির ভাই, তারপরে বা ফুলগাজী উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ইয়াসিন ভাই এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক যার পদতলে আমি পাঁচটি বছর অধ্যয়ন করেছি বাবু অনিল চন্দ্র পাল সহ বাশুড়া গ্রামের সনাতনী সম্প্রদায়ের সদস্যবৃন্দ, সর্বপ্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি নমস্কার জানাই। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এমন একটা সময়, আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, এই ফ্রন্টের মাধ্যমে আমাদের সনাতনী সম্প্রদায়ের যে সমস্ত অভাব অভিযোগ, অনেক ধরনের অভাব অভিযোগ আমাদের আছে, তো তার মাধ্যমে এই অভাব অভিযোগগুলা কেউ না কেউ আমাদের উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে বা রাষ্ট্রীয় পর্যায়ে কারো না কারো কাছে নেতৃত্ব দিতে হয়। তো সেই নেতৃত্বের অনেকগুলা মাধ্যম প্রয়োজন। সবাই কিন্তু একসাথে গিয়ে আমরা কোনো কিছু উপস্থাপন করতে পারি না। তার মাধ্যমে কি করতে হয়, আমাদেরকে একজন নেতা নির্বাচন করতে হয়। তো সেই লক্ষ্যে আমরা আমাদের এই ফুলগাজী উপজেলার যেই নেতা নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার মনোনীত রফিকুল আলম মজনু ভাইয়ের আমরা মজনু ভাইকে আমরা আমাদের এই ফেনী এক আসন থেকে নির্বাচিত করার জন্য আমরা সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ আমাদের সনাতনী সম্প্রদায়ের যে সমস্ত অভিযোগ, অভাব, অনেক ধরনের সমস্যা আমাদের আছে, যেগুলো আমরা হয়তোবা সবাইকে বলতে পারি না। দেখা যাচ্ছে যে এমন জিনিস আমরা সবাই কিন্তু আমাদের এই সনাতনী সম্প্রদায়গুলো ভিতরে ভিতরে কিন্তু অনেক কিছু আমরা হজম করি, কিন্তু বলতে পারি না। বললে যদি আমাদের কোনো সমস্যা হয়, কিন্তু না, মজনু ভাই আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন যে তোমরা সংগঠিত হও। এর ভিতরে আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে পূজার আগে উনি কিন্তু একবার বৈঠক করেছেন, করেছেন না? অনেক বড় একটা বৈঠক করেছেন সনাতনী, শুধুমাত্র সনাতনী সম্প্রদায়কে নিয়ে। এবং উনি এইভাবে এটাও নির্দেশনা দিয়েছেন যে তোমরা সংগঠিত হও, তোমাদের নিয়ে আমি বলবো, তোমাদের অভাব অভিযোগ কি আছে না আছে সেটা আমরা দেখবো। আমাদের দেশে সাধারণত যে সমস্ত সংখ্যালঘু, আমরা তো আমাদেরকে সাধারণত বলা হয় সংখ্যালঘু, আমরা হয়তো দেশের ভিতরে আছি নাইন পার্সেন্ট, কিন্তু এই নাইন পার্সেন্টের জন্য কোনো ধরনের কোনো আছে শুধু ট্রাস্টি বোর্ড একটা, কিন্তু এই ট্রাস্টি বোর্ড দিয়ে কিন্তু আমাদের কিন্তু কিছুই হয় না। আমি আজকের এই অনুষ্ঠান থেকে, এই প্রচারণার ইয়ে থেকে আমি একটা দাবি জানাচ্ছি, যদি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে, আমাদের মজনু ভাই যদি আমাদের এখান থেকে প্রতিনিধিত্ব করে, বা হয়তোবা বলা যাচ্ছে না এখন, হয়তো যদি খালেদা জিয়া যদি এখান থেকে নির্বাচন করে তাহলে তো উনি, এখন খালেদা জিয়ার বর্তমানে আমাদের মজনু ভাই হচ্ছে আমাদের ক্যান্ডিডেট, আমরা তার নেতৃত্বে আমরা চলবো। এবং এই দাবিটা জানাচ্ছি যে আমাদের একটা সনাতনী মন্ত্রণালয় যাতে গ্রহণ গঠন করা হয় আমাদের দেশে, তাহলে কি হবে, আমাদের এই দেশের যত সনাতন ধর্মাবলম্বী এবং সংখ্যালঘু আছে তাদের দাবি দাওয়া বা তাদের ইয়ে অধিকারগুলো আমরা যাতে সুন্দরভাবে আদায় করে নিতে পারি, সেক্ষেত্রে আমরা আমাদের এই জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে নির্বাচনে, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক।